এই যে আম্মু, তুমি কোথায় যাচ্ছ?
ও কিস্তি দিতে।
কিস্তি? কিসের কিস্তি?
জানি না, আম্মু কাছে কিস্তি দিয়ে।
দেখি বইটা দেখি, কিসের কিস্তি দেখি একটু। এটি হচ্ছে মাইক্রো ফাইন্যান্স কর্মসূচি দাবি, দাবি কিস্তি, কেমন ব্র্যাকের।
হুম।
আচ্ছা, টাকাটা ঢুকাই দাও এখানে, ব্যাগটা ঢুকাই দাও। কত টাকা দিচ্ছ?
জানি না।
আচ্ছা, টাকাটা ব্যাগের মধ্যে ঢুকাই দেন।
ব্যাগের মধ্যে টাকা আছে।
এই ছোট্ট মেয়ে পানিতে ডুবে যাচ্ছে, তো তোমার কি ভয় লাগতেছে না যে তুমি তো সামনে ডুবে যাবা? সাঁতার পারো?
কথা বল।
সাঁতার পারো? আচ্ছা, তুমি বাসায় চলে যাও, কেমন? তোমার বলে চেয়ারম্যান সাহেব না করেছে, এখন কোনো কিস্তি লাগবে না, এই সকল কিস্তি দেওয়া লাগবে না, এগুলো পরবর্তীতে যখন পরিবেশ ভালো হবে তখন কিস্তি দিতে হবে, কেমন? আমি এই কিস্তি যারা নিচ্ছেন, ব্রাক এবং বিভিন্ন দাবি, বিভিন্ন সমিতির আশা এবং গ্রামীণ এনজিও যে সকল সমিতির লোকজন কিস্তি নেন, মেহেরবানি করে আপনার এই দুঃসময়ে কারোর থেকে কিস্তি দাবি করবেন না। কিস্তি স্বইচ্ছায় যারা আপনাদেরকে বিকাশে বা অন্য কোনো মাধ্যমে পাঠাতে পারবে সেটা ভিন্ন কথা, কিন্তু কিস্তির জন্য।